Good morning everyone. পুজো হয়ে গেল, স্নান তো হয়েই গেছে। আর আজকে হচ্ছে রবিবার, শুধু রবিবার নয়, আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানে এই একটা ব্যাপার, অন্যরকমই ব্যাপার জামাইদের। তো কালকে গিয়ে আমরা সমস্ত কেনাকাটি করে এসেছি। কেনাকাটি মানে বাজারটা কুণাল আগের দিনই করেছিল, আর কালকে আমি আর কুণাল বেরিয়ে মিষ্টি, মাছ, মাংস সব কিনে এনেছি। তো আমরা এখন চা খাবো। ক্লিপিংসগুলো নিয়ে রেখেছিলাম, তোমরা গিয়ে দেখো আমরা কী কী কেনাকাটি করলাম। আমরা চাটা খেয়ে নিই।
তো হয়ে গেছে, বিস্কুটটা নিয়ে আসো, আমলকিটা খেয়ে নাও।
হুম,
আর সব থেকে বড় কথা হচ্ছে জামাই ষষ্ঠী মানে হচ্ছে আমার দিন, কিন্তু আমি মনে করি আমার দিন না, শাশুড়িদের মাদের দিন। কেন হচ্ছে তারা এত খেটে খুটে জামাইদের জন্য রান্না করে, খুব কষ্ট হয় গরমে। জামাই ষষ্ঠী শীতকালে যদি পড়তো খুব ভালো হতো।
তাহলে পোস্টপোন করে দেবো নাকি?
না, এটাও বলছি কারণ কারণ আমার বাড়িতেও হয় প্রত্যেক বছর, আর আমি কোনো দিন জামাই ষষ্ঠী আজ একুশ বছর ধরে কোনো দিনের জন্য মিস করিনি। আমি তো খেতে ভালোবাসি, আর প্রচুর মানে রান্না আজকে হচ্ছে। আমি বারণ করেছিলাম এই গরমে করো না, আর আমি হেল্প করব যতটা পারবো, কাটাকাটিগুলো হেল্প করবো।
আমিও আছি হেল্পিং হ্যান্ড। হ্যাঁ,
আর হ্যাঁ, অবশ্যই ওর জন্যও ষষ্ঠী হচ্ছে, কি হচ্ছে সে দেখে নিয়েছো, কি নিয়েছি না নিয়েছি সব তোমরা দেখে নিয়েছো।
আমাদের চন্দননগরে একটা নতুন ফিশ মার্কেট হয়েছে, এটার ভেতরেই ঢুকেছি। তো আজকে জামাই ষষ্ঠীর বাজার করতে এসে মন ভরে মাছের বাজার করবো। তো কী কী মাছ আছে তোমাদেরকে ছোটো করে গ্লিম্পস দিয়ে দিই। ক্রাস্টেন এই ফিশ মার্কেটে দেখো গলদা চিংড়ি রয়েছে ছশো টাকা কেজি, বেশ বড় বড় সাইজ। তিনশো আশি টাকায় রয়েছে চাপড়া চিংড়ি। তারপরে রয়েছে বাগদা পাঁচশো টাকায়, এগুলোও বেশ বড় বড় সাইজ রয়েছে। তারপরে রয়েছে হচ্ছে ভেটকি মাছ সাড়ে পাঁচশো টাকা, কাটা ছশো টাকা। তো বেশ বড় ভেটকিটা বেশ বড়ই রয়েছে, ফিলেও কেটে দেবে ওরা বলছে। তারপরে রয়েছে হচ্ছে আবার চাপড়া চিংড়ি সাড়ে তিনশো টাকা, এগুলো একটু সাইজের ছোট। এটা রয়েছে ভোলা তিনশো টাকা করে, এগুলো হচ্ছে লাল ভোলা, আর একটু বেশ বড় বড়ই রয়েছে। আর রয়েছে কাজলি হাজার টাকা। বাবা, এখানে দেখছি দামটা একটু মনে হচ্ছে বেশি, যদিও আমি মাছের বাজার করি না, কোনো বাজারই করি না। এখানে রয়েছে হচ্ছে পাবদা চারশো টাকা কেজি। যারা ডেলি মাছ বাজার করে তারা দামটা ঠিকঠাক বলতে পারবে। তবে পমফ্রেটটা নশো টাকা কেজি, সাইজটা বড় বড় থাকলেও পমফ্রেটটা চার পাঁচশো টাকা হলে ঠিকঠাক আছে। আর এখানে দেখো রুই মাছ গোটা হচ্ছে দুশো কুড়ি টাকা করে। আমরা এরকম সাইজেরই প্রায় মানে রোজই মাছ নেওয়া হয়। কাতলা রয়েছে গোটা সাড়ে তিনশো টাকা। আর এখানে মাছের মাথা রয়েছে, আমরাও একটা নিচ্ছি, কেননা মাছের মাথা দিয়ে ডাল হবে। ওরে বাবারে, কত বড় আর মাছ দেখো, এটা হচ্ছে বিশাল বড় আর মাছ। অনেকে আর মাছ খেতে ভীষণ পছন্দ করে, তো মা বলে এটা বেশ মাংসের মতন নাকি রান্না করতে হয়। আর এখানে একটা রয়েছে ট্যাংরা, মানে যেগুলো নর্মাল ট্যাংরা মাছ হয়। আর এখানে অনেক জ্যান্ত ছোট ছোট মাছ রয়েছে। তো আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু স্যামন থেকে শুরু করে ম্যাকারেল, টুনা, স্কুইড, অক্টোপাস সব ধরনের মাছ পাওয়া যায়। আর তার সাথে ক্র্যাবও রয়েছে, তবে ক্র্যাবের সাইজগুলো কিন্তু ছোট ছোট। আর আর একটা বেস্ট পার্ট হচ্ছে তোমরা এখানে হাতে ধরে মাছ দেখো, বাছো। তারপরে এখানে বেসিন রয়েছে, সাবান মানে হ্যান্ড সোপ রয়েছে, হাত ধুয়ে নাও।
এখানে আবার দেখো জ্যান্ত কিন্তু ট্যাংরা মাছও রয়েছে বাচ্চাদের জন্যে, বা অনেকে জ্যান্ত মাছ খেতে পছন্দ করে তারাও কিন্তু নিতে পারে। সাথে কিন্তু এখানে তোমরা হোম ডেলিভারি দিয়ে দেয়, মানে বাড়িতে বসেই তোমরা খরিদ্দারি করতে পারবে। এছাড়াও চিকেন আর মাটনও পেয়ে যাচ্ছ। কাটিং স্টেশন রয়েছে যেখানে তোমরা মাছ কিনে ওজন করে দিয়ে দাও, ওরা নিজেরাই কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেবে, এর জন্য কোনো পে করতে হয় না। সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, প্লাস চায়েরও কিন্তু অফার করছে। এবার তোমরা খাবে কি খাবে না সেটা তোমাদের ব্যাপার, মানে আমরা তো অবভিয়াসলি খাইনি। আর আমরা এই ইলিশ মাছটা নিয়েছি, মানে কুণাল এটা আমার জন্য নিয়েছে, এটা নাকি বউ ষষ্ঠীর জন্য।
খুব ভারী হয়েছে, বিলও দিয়ে দিয়েছে, thank you. আর আমাদেরই পরিবারের একজন সদস্য। আসবেন একদম একদম।
আমাদের চন্দননগরে এই ক্রাস্টান অনেক দিনই হয়েছে, বাট আজকে আমরা প্রথমবার এখানে ঢুকলাম আর কিনলাম।
আর কুণালের এখন মানে মেন যেটা ফেভারিট জায়গা সেখানেই চলে এসছে, সেটা হচ্ছে মাটন। ফিশের থেকেও মাটন কুণালের খুব ফেভারিট, তাই তো?
তোমরা দেখে নিয়েছো অলরেডি কালে কি কি আমরা শপিং করেছি, মানে এইসব তোমার মাছ মাংস যা যা কেনা হয়েছে দেখিয়ে দিয়েছি। এবার সকাল থেকে প্রস্তুতি এখানে চালু হয়ে গেছে। প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে চাটনি বানানো হচ্ছে। তো দেখে নাও, কালকে আমরা যেটা এনেছিলাম বাজার থেকে কাঁচা আম নিয়ে এসেছিলাম, তো কাঁচা আমের লম্বা লম্বা করে কাটা হয়েছে। এখানে আমের চাটনি হবে আজকে। আর তারপরে মা এখন কি হবে, জল খাবার? যাই হোক, এখন এগুলোর প্রস্তুতি চলছে। তার মাঝখানে আমাদেরও সাজুগুজু করতে হবে, বেশ একটু ভিডিওটা যেন জমকালো হয়। সকাল সকাল যেটা ফার্স্ট কাজ আমি করছি সেটা হচ্ছে মাটনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি।
আনন্দে সবকটা দেখো ঘুমাচ্ছে এখন। এই ছুটকিটা শুধু আমার দিকে তাকিয়ে দেখো, ও যে কি দেখে আমি বুঝি না। আর একজন ওইদিকে আমাকে ডাকাডাকি করছে, কি হয়েছে জানি না, দেখি কি বলছে। কি হয়েছে, ডাকছো কেন?
আর দাও চুলটা বেঁধে দিই।
আমার চুল, আমার চুল বাদ দেওয়া হবে না, আমার এরকমই থাক।
এই সব ব্যাপারে না বেশি পাকামো মারিস না, এদিকে আয়, চুলটা ঠিক করে দিই।
বাবার মতন চুলটা বেঁধে দে তো, একদম একদম টপ not করে দে আমায়।
হ্যাঁ ওটা আমি বেঁধে দেবো, আমি টপ not করে দেবো।
এখন আমার হেয়ার ট্রিটমেন্ট চলছে, তাই তো?
চুল বাঁধা হচ্ছে, বলো hair do, hair treat, hair do do do.
O hair Drew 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 do do, আচ্ছা ও do do.
বাবা
বাবা কত রকম তোদের ইংলিশ।
তোদের ইংলিশ।
ভাগ্যিস ভাগ্যিস ভাই আমি মানে বাংলায় কথা বলি, দরকার নেই আমার এত ইংলিশ।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, মা এদিকে এসে বসে রয়েছে। আসলে আমাকে তো সব কিছু কাজ সকাল থেকে উঠে কতগুলো ভিডিও এডিট করলাম, আপলোড করলাম, ঘর দোর পরিষ্কার করলাম, বিছানা তুললাম, তো এবার চুলটা বাঁধা হয়ে গেছে, এবার জাস্ট শাড়িটা পরে নেবো। ফার্স্টে আমাকে দেখে নাও, এই শাড়িটা তো আমি নিয়েইছিলাম জামাই ষষ্ঠীতেই পরবো বলে। শাড়িটা অসাধারণ দেখতে, তো শাড়ি আমি পরে নিয়েছি, বাট আমি এরকম প্রায় সাজগোজ করি, একটা মাথায় ফুলের মালা হলে ভালো হতো। যাই হোক, কিন্তু আজকে স্পেশালি হচ্ছে কুণালের ব্যাপার, কারণ জামাইকে দেখানো তো মানে মেন হচ্ছে আজকের শো স্টপার হচ্ছে জামাইবাবু জিন্দাবাদ।
পায়ে হাওয়াই চটি।
না না মানিয়ে গেছে, কেন বলতো, তোর ব্লু পাঞ্জাবি আর ব্লু ধুতি আর তার সাথে ব্লু হাওয়াই চটি ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ দেখে নাও,
দেখ তুই পড়তে চাস না, পেছনটা ঘোর, পেছন, সাথে আবার জামাইবাবু ঝুটি।
এটা পরে এখন বেরোলে
গুড লুকিং জামাই বাবু।
র্যাম্পে হাঁটছি, প্যারেড করছি।
ব্যাস ওরম ভাবে ওর বোকা বোকা। এটা খুলবো না, এটা মাঝখানে
হ্যাঁ খোলো, খুলে দাও। আমি এমনি রেখেছি, মানে ঢাকা পড়ে থাকবে ওই জন্য।
হয়ে গেছে। আর এটা ভালো খোলো, সব সাজানো গোছানো হয়ে গেছে। এখন আপাতত মিষ্টি ফল দিয়ে যেটা মানে ওই হাতে সুতো বাঁধার যে রিচুয়ালটা সেটাই হবে, তাই তো? কি যেন বলে বাটা, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়, ফল মিষ্টি আর হচ্ছে পাখার বাতাস।
এই যে সুতো, এখানে ফল,
এই হচ্ছে জামাই ষষ্ঠীর মেয়ে নিয়ে।
পাখা এই যে পাশে।
তো চলো রিচুয়াল স্টার্ট হয়ে যাক। কি করতে হবে করো। প্রথমেই হচ্ছে বাটা বুটি ও ধান দুব্য দিয়ে আশীর্বাদ, ধান দুব্য দিয়ে আশীর্বাদ হচ্ছে।
না না ধান দুব্বো, বাটাবুটি কেন?
জামাই ভালো থাকো।
জামাই ষষ্ঠী আবার জন্মদিন একসাথেই হয়ে যাচ্ছে, এটাও ধান দুব্বই পড়ে।
বোকা বোকা জামাই মানে একদম যাচ্ছে তাই রকমের বাজে। এরপর হাতে হচ্ছে সুতো বাঁধার পালা।
ও হাতে মাথায় বাড়িয়েছিলাম।
হ্যাঁ, ঝুঁটিতে একটা হলুদ সুতো বেঁধে দিলেই তো হলো, ফিতের কাজ করবে, ভালোই হয় ব্যাপারটা। জামাই বাবু জিন্দাবাদ। জামাই কিছু বল ফল
এবারে এখানে একটাও খাই না, তার মধ্যে শুধু খাই এইটা কলাটা, আর কিছু খাই না।
আম লিচু, আমটা দিতেই হয়, কিন্তু আম কাঁঠাল জামাই ষষ্ঠ দিতেই হয়, কিন্তু জামাই এমনই জামাই আম খায় না, কাঁঠাল খায় না, লিচুও খুব একটা যে খায় তাও নয়।
ওই অল্প অল্প।
চিড়ে মুরগি বলছে অল্প অল্প। এটা যদি এখন মাটন হতো আর অল্প বলতো না, ভালো লাগে।
না, চিড়ে মুরগিটা ভালো লাগে, আগের বার খেয়েছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে জলখাবার এটাই দিয়ে খেয়ে না, কিছু খেতে হবে না।
এই হাওয়াটা এসির হাওয়ার থেকেও বেশি এখন।
হয়েছে, আর দিতে হবে না হাওয়া, ওদিকে এসি চলছে। আমরা জামাই ভাবছে কতক্ষণে খাবো, আর ভালো লাগছে না। আর আমরা বাইরে, হ্যাঁ হবে, কিন্তু আমরা আজকে ঘরের ভেতরে ঢুকে গেছি কারণ মারাত্মক গরম লাগছে, মানে মায়েরও কষ্ট হবে জামাইয়েরও কষ্ট হবে।
এবারে তোমারটা হবে তো। আচ্ছা বলছি যে তুমি তুমি দাও গিফটটা, আমি দিচ্ছি না, তুমি দাও।
না তুমি দাও, এটা তো জামাই ষষ্ঠীর গিফট, আগে হাতে বাটা পুটি যা করার করে
আগে গিফটটা আমি দিয়ে দিই, তারপর ওকে দেবো। করি আগে।
করে নাও। মা আশীর্বাদ করো জামাই যেন একটু কম খায়।
যারা হলিউডের থেকেও যদি বড় কিছু হয় সেখানে আমি যেতে পারি। আর এই যে আমাদের তরফ থেকে এক ছোট্ট উপহার।
উপহার জামাই ষষ্ঠীর।
ভয়ে তো ঢুকলো না।
রাইস দা চলে এসছে, কিচ্ছু হবে না, চলে আসো চলে আসো চলে আসো, আমি আছি, চলে আসো। নমস্কার, আসো আসো।
আরে চুপ কর।
ক্যামেরাম্যান আমাদের হাজির।
সব ধান দুপো পড়ে গেল মা, মানে
ওং নম ওং নম ওং নম
এ আমি দেবদেবী নয় যে হোম নমো হোম নমো করছে। জানি জামাইয়ের পর এবার মেয়ে হচ্ছে।
ওং নম শিবায়। এই একটা মন্ত্র বলতে সব তোর হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে,
আর ইয়ে কি বলে, খুশি তো? তোমার সুতো পড়েছো, আমিও সুতো পড়েছি, একই।
কিন্তু এবার খুশি আবার অখুশির কি আছে, বোকা বোকা কথা বলিস না।
হ্যাঁ, আবার আবার ওইদিকে দেখো, ওইদিকে আমার নয় তোর, ওইটা ওকে দিন, আমার আমার তো পাঞ্জাবি দিয়েছেন, ওকেই দিন।
ঠিক আছে, তাও আমি দিলাম।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এটা দিয়ে একটা সুন্দর জিনিস কিনবে।
শাড়ি
হ্যাঁ,
পরের ধনে পোদ্দারি একেই বলে বাঙাল পোলা।
তোকে বলেছি না, আমি তো তোকে ষষ্ঠী, এটা তো বউ ষষ্ঠী আমি করছি তো, তুই আবার ইলিশ খাবি,
তুই তোর পকেট থেকে দিতে পারতিস। আমি কথাটা আমি তো ওটাই বলছি, বৌমা ষষ্ঠী বা বউ ষষ্ঠী যেটাই হয় সেটা নিজের পকেট থেকে আসে, শাশুড়ির থেকে নিয়ে আবার ক্যারি ফরওয়ার্ড হচ্ছে।
ওর জন্য কালকে আমি ইলিশ মাছ নিয়ে এসেছি, আবার বেছে বেছে বড় নিয়ে এসেছি, এরকম রকেটের মতন যাবে ইলিশ মাছ।
ক্যারি ফরওয়ার্ড করছে। তো যাই হোক, আমাদের জামাই ষষ্ঠীর প্রথম পর্ব এখানেই সমাপ্ত, তাই তো?
হুম, একদম।
ক্যাশও পেলাম। তোমাদের বলে দিই যে জামাই যে মানে ধুতি পাঞ্জাবি পরে সেটাও কিন্তু মা দিয়েছে, আর আমি যে শাড়িটা পরে সেটাও আমাকে মাই দিয়েছে।
সে দেখেছো তোমরা আগে।
হ্যাঁ, প্লাস কুণালকে ক্যাশ দিয়েছে, ক্যাশটা
থাক, তুমি নাও, তুমি কিনো ব্যাস। জামাই ষষ্ঠী আমার, আমি খাচ্ছি, তুমিও খাও। আর প্রত্যেকবারে কিন্তু জামাই ষষ্ঠীতে কেউ না কেউ আমার সাথে থাকে।
থাকে। হ্যাঁ
সে একবার আমার একটা বন্ধু এসেছিল, রাজেশও এসেছিল দু হাজার বাইশ সালে। নাও না, খাও খাও খাও।
আরে খাবো না, তুমি নাও না, যেটা ইচ্ছা খাও।
তুমি তো এই আমটা খাবে, আমি এটা খাবো, এটাই খাই।
জামাই আগে খেলো না রে, এম ফেলিস না যেন মাটিতে।
হুম, না না, ওইটা ইয়ে পড়ছে, এই ধানগুলো।
ও আচ্ছা, ওই জন্যই বলে ওগুলো মারাতে নেই, ওগুলোকে ইয়ে করে তুলে দিতে হবে।
তো ওই আমটা নিয়ে এসেছিল।
হ্যাঁ এখন ওটা খাওয়াটা খুব ডিফিকাল্ট হবে।
খাও। এখন আমার হচ্ছে সব থেকে ফেভারিট ডিশ রান্নার জন্য প্রস্তুত।
পমফ্রেট ফ্রাই, এখানে এই মশলা মশলাটা মাখিয়ে দিচ্ছি।
একে কি মাখাচ্ছ? নুন হলুদ সব কিছু মাখিয়ে নাও। আর চুকিং চেঁচিও না।
দুপুরের মেনুটাও একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। ভাত রয়েছে পাঁচ রকম না ছ রকম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ রকমের ভাজা রয়েছে, শুক্তো রয়েছে, রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, কুণালের ফেভারিট পমফ্রেট মাছের ফ্রাই, মাটন রয়েছে, আমের চাটনি রয়েছে, পাকা আম রয়েছে। আর আমাদের জন্য মানে আমার জন্য রয়েছে হচ্ছে ইলিশ মাছ, রাজেশদার জন্য তাই ইলিশ মাছ হচ্ছে দই ইলিশ। কুণাল খাচ্ছে পমফ্রেট আর আমরা খাচ্ছি হচ্ছে দই ইলিশ। মায়ের জন্যও রাখা আছে, মা কালকে খাবে, তাই তো মা? মাটনও আছে, ইলিশ মাছও আছে। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। চলো ঝাঁপিয়ে পড়ো। আর একটা কথা হচ্ছে, এবার অনেকেই এটা দেখে বলবে, এ মা আজকের দিনে জামাইকে কাঁসারের থালায় সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো না কেন?
আমি বারণ করেছি প্রথম কথা,
কুণাল বারণ করেছে, এত রান্না করতেও কুণাল বারণ করেছে আর বলেছে কোনো কাঁসারের থালা বাটি গ্লাস আনতে হবে না, কেননা কোনো হেল্পিং হ্যান্ডই আমরাই মাজবো। আর তোমার মা আজকের দিনে কাউকে মাজতে দেবে না, বলবে না না জামাই মাজবে না আমি মাজবো। তো ওই কাঁসারের থালা বাটি দিয়ে ওই ওর মাজা আরো কষ্ট, ওই জন্য কোনো কাঁসারের থালা নয়, যেমন নর্মাল আমরা প্রতিদিনের স্টিলের থালা বাটিতে খাই সেরকম করেই সাজিয়ে দেওয়া হয়েছে। এটা নিয়ে আর কেউ প্লিজ আর কেউ কোনো রকম উল্টোপাল্টা।
একদমই তাই হবে। আরে করলে করবো, ও করবেই, বসে আছে করবেই।
চলো জামাই ষষ্ঠী শুরু হয়ে যাক।
আর উচ্ছে একসাথে নিয়ে
খাবারটাকে দেখাতেও দিল না যে কি খাবার, তার আগেই খেতে শুরু করে দিল।
হুম,
জামাই খেতে শুরু করে দিয়েছে, তাও তোমাদের একবার দেখিয়ে দিই। ভাত রয়েছে, ছ রকম ভাজা রয়েছে, আর কাঁসারের থালা নয় স্টিলের থালা, কেন কি কারণ সেটা সোনালী ভট্টাচার্য বলে দিচ্ছি, তোমরা শুনে নেবে। শুক্তো রয়েছে, মাছের মাথা দিয়ে ডাল রয়েছে, কুণালের ফেভারিট পমফ্রেট মাছের ফ্রাই রয়েছে, মাটন রয়েছে, আমের চাটনি রয়েছে, সাথে রয়েছে আম। আর মিষ্টি খেতে চাওনি তাই মিষ্টি আর দিলাম না, ঠিক আছে। আমার হয়েছে দই ইলিশ, ইলিশ মাছের ঝাল, মানে দই ইলিশ আর কি। মানে আমি দেখো মাটন নিইনি, আমি কিন্তু ইলিশ মাছটাই সকালে খাচ্ছি। মাটনটা আমার তোলা থাক, রাতের বেলা খাবো। প্রথমেই ছেলে খাচ্ছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল,
আমি অ্যাকচুয়ালি মাছের মাথা খাই না বলো, কিন্তু আজকে খাবো।
কিন্তু এই ডালটা ভালোই হয়, কুণাল খায়, বলে যে ভালো।
হুম, দারুণ।
ভালো হয়েছে, খাও। আর আজকে কিন্তু আমাদের নর্মাল রাইস নয়, আজকে কিন্তু দেরাদুন রাইস হয়েছে, তা চোখে দেখতে পাস না।
তাই? হুম, দেখতে পাই, আমার অন্ধকার দেখছি।
আর রাজেশ দা মানে ছোটখাটো, হ্যাঁ ভুঁড়ি নিয়ে বসে খেতে পারে না, ছোটখাটো একটা টেবিলের অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে, এটা কিন্তু ব্যাপক হয়েছে। রাজেশ দা খাচ্ছে। বলো শুক্তো কেমন হয়েছে?
দারুণ দারুণ
রাজেশ দা বলছে শুক্তোটা নাকি দুর্দান্ত হয়েছে, খুব ভালো হয়েছে
দারুণ। ও সুন্দর ডাঁটা।
এই শুক্তোই তো মনে হচ্ছে পুরো ভাতটাই হয়ে যাবে আমার, আর কিছু লাগবে না।
শুক্তো। না ভাত, আর ভাত আছে তো তুমি।
না না, সেটা বলছি না, এই শুক্তো দিয়ে মনে, শুক্তোটা এত আমাদের বাড়িতে ভালো হয়, মানে এটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়।
হুম
হুম,
হ্যাঁ সত্যি আমাদের বাড়িতে কিন্তু কাজের বাড়ির মতন শুক্তো হয়।
ওই যে খাচ্ছে একদম।
কি রাজেশ দা ভালো হয়েছে?
দারুণ দারুণ। হুম।
গিয়ে খাওয়া যেতে পারতো, অনেকেই লিখেছে হোটেলে গিয়ে খাওয়া, আমি জানি অনেকের অনেক কিছু অসুবিধা আছে, তারা হোটেলে গিয়ে, কিন্তু আমি প্রেফার করি যে বাড়িতে যতটুকুই হোক, এত রান্নার দরকার নেই, একটা ফ্রায়েড রাইস আর একটু মাটন ব্যাস, আর তার সাথে আমটা খেতে হয়, আমটা ব্যাস, আর কিচ্ছু লাগে না, এতেই হয়ে যায়।
প্যারাডাইস।
কি ডালটা কেমন বলো?
আমি যতগুলো দেখলাম পদ আমি কিন্তু সব নিয়ে নিই।
সারাক্ষণ তো আমার রিভিউ নিচ্ছ।
আমি মাছের মাথা দিয়ে ডাল নিয়েছি, একটুখানি ভাজা নিয়েছি, আর ইলিশ মাছ নিয়েছি। মাছের মাথা দিয়ে ডালটা অসম্ভব ভালো হয়েছে।
বউ ষষ্ঠী করছি আমি, ওই যে ইলিশ দিয়ে আমার বউকে ভাই আমি খাওয়াচ্ছি।
Thank you. আজকে খাওয়াচ্ছে, কাল আবার ঝগড়া করবে।
শোন, আমি আটশো আটশো ষাট টাকা হচ্ছে খাসির মাংসের কিলো, তোকে ইলিশ খাওয়াচ্ছি সব থেকে দামি, সেটা ভাব, পনেরোশো টাকা কিলো খাওয়াচ্ছি।
ওরে বাবা, ও খাইয়ে এত দাম দাম গলায় আঙুল দিয়ে বলছে এখনো খাইনি, এখনো খাইনি।
হ্যাঁ না, এখানে ডিফারেন্স, এখানে ডিফারেন্স, তোমাকে কোন জায়গায় রাখি।
হুম হুম
পনেরোশো টাকা নিয়েছে।
এখন বলছে পমফ্রেটটা পরে খাবো। হে ভগবান,
হ্যাঁ, এটা একটু অ্যাশ করে পরে খাবো
তুই এখনই অ্যাশ করে খা না।
না গো।
ভালো হয়েছে?
হুম, দরকার নেই ভাই, আমি এখানে ডাইট দিই কমপ্লিট। তুই একটু তুই একটু আমার জন্য ওয়েট কর, আমি হলিউড স্টার তো।
মাটনে কেন বলতো, পমফ্রেটটা বিকেলের দিকে রয়েছে, মানে অ্যাজ এ স্ন্যাক্স খাবে।
না, হলিউড স্টারের জন্য বলিউড টলিউড সবাই ওয়েট করে, তুই একটু ওয়েট কর।
পমফ্রেট তোকে আমি এত কষ্ট করে বানালাম, মা ওখান থেকে তদারকি করছে। না এবার মাটনের পালা।
ভাত দেবো?
মাটন দু পিস দেওয়া হয়েছে, যেহেতু কি গো পমফ্রেট খাবে বলে মাটন দু পিস দিয়েছি, তাহলে কি আর এক পিস দেবো?
এই একটুখানি ভাত আর কিছু না। হ্যাঁ
দেখো ও ভাত নেবে একটুখানি?
আমি তো দু পিসই খাই বলো না। হ্যাঁ ভাত একটু নেবো ব্যাস।
না
আচ্ছা, ইলিশটা আগে খাবো না ইলিশ আগে খাবো না মাটন খাবো?
ইলিশটাই খাও, মাছ মাছ শুভ, মাছটাকে খেতে হয়।
কোনটা খাবো আগে? কি সাইজ দেখো, সাইজ দেখো।
মাছটা আগে খাও, তারপরে মাটন খাবে। আর একটু ভাত নাও, ভাত আছে অনেক, ভাত নাও না।
না না আরে আরে এই চেহারায় বাবা,
আরে ওটা খাও।
মাংসটা সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে নরম। এত নরম হয়েছে,
টেন্ডার হয়েছে,
এই দেখো এরকম টানছি ছিঁড়ে যাচ্ছে।
অনেকক্ষণ ধরে তেল মাখানো ছিল তো।
এই দেখো
হুম, ম্যারিনেট করা ছিল তো ওই জন্য। আহারে পমফ্রেটটা খেলে না, অত কষ্ট করে বানালাম।
ও ওয়েট করছে, তারাও আমি আস্তে ধীরে খাবো।
আর রাজেশদা চলে গেছে ইলিশে।
আহা, ইলিশ, ইলিশে ইলিশ, ও দারুণ
কেমন ইলিশের স্বাদ বলো?
ইলিশ ইলিশ মাছ কি আর
ভালো?
দারুণ,
মাংস খেতে ইচ্ছা করে?
আরে দারুণ বলো না, লোকে বলে পয়সা খাইয়েছি তোমাকে, দারুণ বলো।
হ্যাঁ লোকে তো বসেই আছে বলবে ইয়ে।
কি সাইজ, কি টেস্ট, না সত্যি ভালো।
না ভালো ইলিশ মাছটা।
হ্যাঁ
ইলিশ মাছটা খুবই বড়।
আর ইলিশ মাছ দই ইলিশ
হুম, দারুণ। রান্না তো জবাব নেই,
যদিও আমি করিনি, বারবার আমি বলছি কেমন হয়েছে কেমন হয়েছে, মা রান্না করেছে সবই।
হ্যাঁ, আর আজকে তো আমি মুখে দিয়ে একটুও দেখিনি না।
চা হ্যাঁ চা না, আমি মাটনটা চেখে দেখেছি যে নুন মিষ্টি ঠিক আছে কিনা।
দারুণ হয়েছে।
তাহলে চিরন্তন স্বভাব হচ্ছে মাটনের মধ্যে আমের ঝোল বা চাটনি যাই থাকে না কেন সেটাকে দিয়ে খাবে। ওরে তুই পিরামিড বানাস না,
আর দেখ না, এই যে মাটিতে পড়বে তোর মুছতে কষ্ট হবে, ওই জন্য আমি এরকম এরকম লম্বা করে দেবো
এমনিতেও আমাকে মুছতেই হবে, মাটিতে পড়বে, মাটিতে অলরেডি পড়ে গেছে। হুম, সবই তো অদ্ভুত অদ্ভুত ছেলেটা। ওই আম ফাম সব চটকে একসাথে কিভাবে খায় ছেলেটা কে জানে। দেখ গে, জামাই ষষ্ঠী জিন্দাবাদ, জামাইবাবু জিন্দাবাদ।
একদম।
ওই আমি ইলিশ মাছের খুব ভালো টেস্ট।
কি ইলিশ মাছ ঠিক আছে তো? যাক,
আর ইলিশ মাছের করে থাকে দই ইলিশ দুর্দান্ত হয়েছে, কিন্তু ইলিশ মাছটা ভালো টেস্ট, খুব ভালো খেতে,
আমি এটাই ভাবছিলাম যে এত টাকা দিয়ে নিচ্ছি, তারপরে যদি বাজে হয়, লোকটা বলছে না আপনি নিয়ে যান, আমি তো আছি।
খুব টেস্ট আছে।
যা
আর আমি তাই খেতে খেতে বলছিলাম যে ইলিশ মাছ যে কোনো দিয়েই ভালো হয়, তবে আমার সব থেকে প্রিয় হচ্ছে দই ইলিশ, আর হচ্ছে ওই বেগুন দিয়ে আলু দিয়ে যে একটা ঝোল টাইপের হয় না, সেটা আমার খেতে বেশি ভালো লাগে।
কালকে করবো বেগুন দিয়ে ঝোল।
মা বলছে কালকে করো বেগুন দিয়ে ঝোল। বাঙাল পোলার না মাছের মাথা দিয়ে ডাল পড়ে আছে, সব হয়ে গেছে।
ঘটি বাড়ির রান্না না খুব খুব একটা ভালো হয় না।
কি বললি? ও মা ওই দেখো,
দাঁড়া, এই না না এই ঘটি বাড়ির রান্নাটা ভালো হয়, শুনে রাখো।
হুম,
আর তুমি তো বাঙাল ঘটি, তুমি তো মিক্স, আমি তো মিক্স নয়।
না না, ঘটিতে রান্না ভালো হয় না, কিন্তু এখানে ভালো হয়েছে।
হ্যাঁ
এই দেখো বলে ভালো হয় না বলছে, এখনো মাটন খাইনি, বাটি সরিয়ে নেবো কিন্তু বলে দিলাম।
হ্যাঁ এখন শোনো না, এই যে বললে তো এখানে অনেক ঘটি আছে, তোমার ঝ্যাঁটা জুতো নিয়ে দাঁড়িয়ে থাকবে, মগরা স্টেশনে নামবে ট্রেন থেকে, কন হু কাহা হু এরকম করবে, তখন মারধর খাবে।
রান্না কিন্তু বাঙালি ভালো করে, কিন্তু এখানে দেখছি ভালো হয়েছে কোটি বাড়িতে।
না না, বাঙালদের তো আমাদের ঘটিতেই রান্না।
রান্নাটা, হ্যাঁ রান্না হচ্ছে একটা আর্ট, ঘটি বাঙাল ম্যাটার করে না।
হুম, যে যার হাতের।
না ঠিকই বলেছে, আমি তো দারুণ রান্না করি। আমি আমি দুবাইয়ে করতাম না একটা শেখের বাড়িতে,
হ্যাঁ তোর রান্না, হ্যাঁ ঠিক, হুম জানি, তুই ডায়লগ this না।
তারপরে ডায়মন্ড দিল আমাকে, গিফট করলো এত সুন্দর, বলছে কাহা হো আও ডায়মন্ড লো এলো, তো তোকে ওই ডায়মন্ডটা গিফট করলাম না আমি।
হুম ডায়মন্ড ঝুঠা তুই খা, এ দেখো সব খেয়ে নিচ্ছে, চেটে পুটে এখনো ডাল খাচ্ছে।
না ফেলবি নাকি? আমি ফেলবো না, একটাও ফেলবো না।
বাঙাল পোলার এটাই হচ্ছে।
হুম,
এই আম খেতে হয়, আজকের দিনে একটা আম তুলে খাবি,
ওই এই ছোটটা আমি খাবো, এই ওইগুলো তোমরা খেয়ে নাও, আমি এই ছোটটাই খাবো।
ঠিক আছে।
এই এর সাথে মিক্সড করে যদি আমটা না, নাহলে আম খেতে পারবো না, এটার সাথে মিক্সড হবে।
ই রাম, ছি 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 ছি, মা দেখো, ইস কোন অখাদ্য জামাই তোমার, ছি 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 ছি।
হুম, দেখ খেয়ে দেখ একবার, খেয়ে দেখ।
না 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 তুই খা, আমার আর কি আর খাওয়াতে হবে না, খুব হয়েছে।
উনি মাছ এ আমার না নেই বুঝলি তো, খেয়ে নি।
এত নাটক করার কি দরকার ছিল?
না না, ও কেন বলতো আমার কানে কানে বললো এরকম দুঃখ দিলে আর কোনোদিন আসবো না তোর কাছে। আহ
ভালো হয়েছে পমফ্রেটটা, পমফ্রেটটা আমি গ্রিল করেছি।
সাইজটা রেখে দিই।
না পমফ্রেটের সাইজটা ভালো ছিল, কালকে বেশ নিয়েছে, তবে সবাই লিখেছে দাম খুব বেশি নিয়েছে।
আর কালকে যে মাছ কাটছিল আমি বলছি একদম যদি মাথা কেটেছো ওইখানে বঁটি আছে।
না সত্যি ভালো হয়েছে মাছটা, টেস্টটা ভালো না মাছের?
দারুণ,
পমফ্রেট কত আটশো করে নিয়েছে?
একটু খাও।
নশো।
হ্যাঁ একটু খাও, আরে একটু খাও, তোর দরকার, থাইরয়েড পেশেন্টদের পমফ্রেট খাওয়া দরকার, সামুদ্রিক মাছ।
না না আমি খাবো না, খাবো না, না না আমি খাবো না, আমি খাবো না, তুই না আমার দরকার নেই, না না দরকার নেই, তুই খা, তুই খা। বড় বড় ডায়লগ খালি।
ওরে বাবারে, মানে সাত দিনের খাবার খেয়ে নিয়েছি।
আর একদিন আর একজন ও মাটনটাকে আবার রেখে দিয়েছে। এই হচ্ছে মানে চক্রবর্তী, চক্রবর্তী ব্রাহ্মণ, হ্যাঁ বলছে যে কুনাল বলছে ছ্যাঁদা বেঁধে দেবো, নিয়ে চলে যাবে, রাত্রিরে খাবে,
হুম,
বাবারে বাবা,
ব্রাহ্মণরা একটু ওই সবকিছু নিয়েই যায়।
ছ্যাদা বাঁধে।
খায় আর নিয়ে যায়, খাবে আবার নিয়ে যাবে।
হুম,
হ্যাঁ ওই তো তোমাকে মাটনটা ছ্যাদা বেঁধে দেবো, তুমি নিয়ে চলে যাবে।
উফ বাবারে, পারছি না খেতে আর।
খাওয়া দাওয়া সম্পন্ন হয়েছে, এবার জামাই উঠে বাসন মাজছে। হে ভগবান।
হ্যাঁ করুক না, সকাল থেকে মা খাটলো, তুমি খাটলে, তা আমারও তো কিছু কন্ট্রিবিউশন। জামাই ষষ্ঠী আমার হয়েছে বলে কি তোদের দিয়ে খাটাবো? আজ তোরা আমার প্রাণের লোক। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এত গরমে এত রান্না ইয়ার কি না, নটা জোক, সবাই গিয়ে হোটেলে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, কিন্তু আমরা আমরা নিজেরা রান্না করে খেয়েছি, এটাই আমাদের কাছে অনেক বড়।
তো চলো এখন বাসন মাঝামাঝি হচ্ছে।
হ্যাঁ একটু অনেকগুলো বাসন আছে, ও আমার বেশিক্ষণ লাগবে না। বাসন কেন, আমি ঘরও তো মুছে দিয়েছি তোমার, ওই ওয়েট টিস্যু দিয়ে সব মুছে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি দাঁড়াও, তার আগেই কুণালের হয়ে গেছে। ষষ্ঠীর ভরপেটটা খাওয়ার পর আমরা তিনজনেই এখানে বসে একটু টিভি দেখছিলাম, গল্প করলাম। এখন বিকেল হয়ে গেছে, রাজেশদারও যাওয়ার টাইম হয়ে গেছে, রাজেশদা চলে যাচ্ছে। আর রাজেশদার জন্য মাটন খাইনি রাজেশদা, সেইটা প্যাক করে মানে পুটলি বেঁধে দিয়ে দিচ্ছি, রাজেশদা নিয়ে যাবে। রাতের বেলা শুধু রুটি দুটো নিয়ে হয়ে যাবে, তাই তো? চলো খাবারটা প্যাক করে দিই। এই যে হচ্ছে আর এখানে হচ্ছে আমের চাটনি, খাইনি এই দুটোকে।
বিগ বাস্কেটের ব্যাগেই যাচ্ছে। এই চুকার
এই নাও।
নাও।
Thank you madam, thank. খেলাম, আবার নিয়েও যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আবার চেঁচাচ্ছিস? আবার আবার যাচ্ছিস? যা উপরে চলে যা, যা চলে যা উপরে। হ্যাঁ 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 চলো চলো।
সকালে শুকর দিয়েছিলাম বলো, ওই যাই হোক।
শুকুত তুইও বটি হয়ে গেছিস। মেলেছিলাম। হ্যাঁ বাবা কি গরম, বলে জামাই ষষ্ঠীর দিন মারাত্মক গরম থাকে, মানে আম জাম আম কাঁঠাল পাকবে, জামাইরা খাবে। বাবারে বাবা, এবার থেকে ভাবছি আমাদের জামাই ষষ্ঠীটা আমরা শীতকালে পোস্টপোন করে দেবো, এই গরমে আর খাবো না।
আমি যা খেয়েছি এখন ঘন্টা দুয়েক তিনেক হয়ে গেছে, এখনো হজম হয়নি।
হ্যাঁ আমার কিন্তু হজম হয়ে গেছে আসলে।
হ্যাঁ, কিন্তু আমি তো প্রচুর খেয়েছি না, সেটা দেখ।
হ্যাঁ ও ও মাটন পমফ্রেট সব সাজিয়েছে।
আবার আমিও বললাম যে হ্যাঁ গো রাত্রিরে তাহলে আর কি করবে, আর খাওয়ার ইচ্ছা নেই। তা বলছে যে লুচি। আমি বলছি আবার লুচি,
লুচি মাটন খাবি না
আর পারা যাচ্ছে না।
তুই? যা এখন একটু দৌড়ে আয়, পেটটা খালি কর।
হ্যাঁ, আমি যাই গঙ্গার ধারে, গঙ্গার ধারে সাঁতার কেটে আছি, তাহলে খিদে পাবে।
হ্যাঁ তাও তো পারিস না, সেটাও পারলে কথা ছিল,
কি ওই দেখো, তোমরা জানো তো ইংলিশ চ্যানেল পার করেছিলাম।
কে জানে।
এই দেখো পিঁপড়েগুলো আমাকে ঝাড়ছো আমার গায়ে, কোথায় গেল ওই পিঁপড়ে?
ওই যে পিঁপড়ে তোর গায়ে চললে আরো ভালো করে তুই সাঁতার শিখবি, ওই জন্য তোকে দিচ্ছি।
হুম, আমার গাছে জল দেওয়া চলছে, গাছ অনেকক্ষণ ধরে তৃষ্ণার্ত।
বাবা ভালো বাংলা,
হ্যাঁ, অ্যাকচুয়াল জানিস তো আমি প্রফেসর হতে হতে ছেড়ে দিলাম।
তুই যে কত কি।
না কেন বলতো, আমি কাজটা পেয়ে গেলে অনেক প্রফেসরের চাকরি চলে যেত, ওই জন্য ছেড়ে দিলাম, বুঝলি তো। এই দেখো চুকি, এই তোর জল ওখানে রাখা আছে, ওই জলটা আবার খেতে যাচ্ছে, কিরকম বদমাশ দেখো। তাহলে কি আজকে বেরোনো হবে না আর?
এই যে ঢপের কীর্তন দিস না, আমি যদি বলি এখন বেরোবো তুই বেরোবি?
হ্যাঁ, আমি আমি তো রেডি আছি।
আর আমার শরীরে এনার্জি নেই।
ওদের জন্য ছানা আনতে, মানে হেঁটে হেঁটে গেছি, মনে হচ্ছে যেন গা থেকে কি একটা আগুন বেরোচ্ছে।
তুমি হেঁটে গেছো কি? আমি চানটা স্নান করে আমি ওখানে চাটা ছাকতে গেছি, দাঁড়াতে পারছি না, মানে মনে হচ্ছে যেন সব গা জল হয়ে যাচ্ছে, এত গরম।
আমি তো হেঁটে বেরোই না না। আর ও বলছে এসি এখন থাক একটু, সারা আজকে সকাল সাড়ে নটায় চালু হয়েছে, বন্ধ হলো পাঁচটায়, আর এখন আবার বাজে সাড়ে ছটা।
আরে সারা দিন চলছে,
আমি বললাম না না এসি চালাও, থাকা যায় নাকি গরমে, আমি একটু গা ধুয়ে আসি, দিয়ে এসে একটু বসি।
থাকা যাচ্ছে না।
আবার রাত্রি বলছে লুচি। আমি মা আমি ভাই এখন মনে হচ্ছে শুয়ে পড়ি, এখন বাজে সাতটা সাড়ে ছটা।
তোর এখন মনে হচ্ছে রাতে দেওয়ার বলবি আমার খিদে খিদে পাচ্ছে। একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে নাও, একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে নাও
আমি হ্যাঁ না কোল্ড ড্রিঙ্কস খাবো না, কোল্ড ড্রিঙ্কস খেলে দেখছি যেটা আমার এমনি কমিয়ে রেখেছি। তুই চাইছিস আমি ভুড়ি হয়ে যাই, বিচ্ছিরি লোকে বলবে এই বিচ্ছিরি যাচ্ছে, হলিউড না টলিউড হয়ে গেছে, কি হয়ে গেছে।
ব্যাস। না মাথায় পুরো জল ঢেলে স্নান করে আসলাম, নিকুচি করেছে চুলে, রোজ নাকি জল ঢালা যাবে না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, চুল না না থাক ন্যাকড়া হয়ে যায়, বেঁচে যদি থাকতে হয় মাথায় জল ঢেলে স্নান করতে হয় ভাই, এত গরম।
আমার খিদে পাইনি, আজকে এনার খিদে পেয়েছে, যাকে ও দুটো বিস্কুট দিয়ে সুবিধে চা খাচ্ছে, খেয়ে নি।
না আমি তো নর্মাল খেয়েছি, কুণাল যেমন মাছ মাংস সবকিছু অ্যাটেন্ড করেছে, আমি তো হ্যাঁ আমি তো খালি ইলিশ মাছ খেয়েছি নর্মাল, যেরকম সারা বছর যেরকম খাই সেরকম।
হ্যাঁ, আবার পমপ্লেটটা গোটা, প্রথমে বলেছিলাম খাবো না, তুই তো বললি খেয়ে নে খেয়ে নে, পমপ্লেট খেয়ে নে।
তো নর্মালি আমার বিকেলবেলা তো খিদে পাবেই, ওই জন্য একটু বিস্কিট নিলাম আর শুভজিতের চা। আর সকাল থেকে আজকে মিষ্টি ফিষ্টি প্রচুর উল্টো পাল্টা খেয়ে হয়েছে। কালকে বললাম যাও গিয়ে স্নানটা করে আসো মাথায় জল দিয়ে, দেখো স্নানটা করে আরাম হচ্ছে না?
হুম, না সে তো আমার আরাম হয়। আর সকাল থেকে আজকে এইটা মাখা হয়নি আমার, এখন মাখি।
আর আমাদের জল ব্যাস।
এটা আমি রোজ মাখি না বলো না, এটা আজকে মাখা হয়নি, এত কাজের কাজের চাপ।
হ্যাঁ সে তো মাখছে, আমি আর মাখা হয়নি, আর ভালো লাগে এনার্জি নেই।
ঠিক আছে,
একজন সাধু সন্ন্যাসী সেজে বসে আছে,
না এখন জল খাচ্ছি বেশি করে, আর এইটা খাচ্ছি, এবার হজম করতে হবে।
হজম হয়ে যাবে।
রাত্রিরে আবার লুচি খেতে হবে, বেশি লুচি খাবো না, ওই চার পাঁচটা খাবো।
আরে ওরে আমি ভাবলাম বলবো দুটো খাবো, বলছি চার পাঁচটা খাবো।
তো কি লুচি তো মিনিমাম তো আমি দশ বারোটা খাই, সেখানে চার পাঁচটা খাবো, হাফেরও কম।
তাও বহুদিন বাদে আমাদের বাড়িতে লুচি হচ্ছে।
যাক, আমাদের এই জামাই ষষ্ঠীটা ভালোই হলো। আর অনেকদিন পর সারাদিন আমরা একটু এনাদের সাথে কাটালামও বাড়িতে, বলো না রোজই তো আমরা বেরিয়ে যাই, আজকে একদমই বেরোইনি, শুধু আমি এই মোড়ে মাথায় গেলাম শুধু ছানাটা আনতে, ব্যাস।
হুম হুম সেই একদম।
আর আজকের মতন আমাদের ব্লগ খতম।
আর এবছরের মতন আমাদের জামাই ষষ্ঠী খতম, সামনের বছর
জামাই ষষ্ঠী না, আমাদের জামাই, আমার জামাই ষষ্ঠী রোজই হয়, সেটা সেটা বল, আমি তো রোজই খাই।
একদম সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ, লোকে আবার হেট কমেন্টস দিক, কোনো অসুবিধা নেই, আমি অভ্যস্ত হয়ে গেছি, কারণ হেট কমেন্টসকে আমি ট্র্যাকেল এরকম ঠিকঠাক ঠিকঠাক এরকম করে সব ইয়ে করে ফেলেছি।
We are now used to.
আর যাই হোক, তোমাদের যদি আজকে ব্লগটা দেখতে বেশি ভালো লাগে তাহলে ভালো ভালো কমেন্টস দিও। আর এখন অনেক কমেন্টস আসে, সেগুলো রিপ্লাইও পাও তোমরা।
মোটকে
আর থাক, ছেড়ে দাও। আর অবশ্যই সাবস্ক্রাইব যারা করোনি সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, শেয়ার করো। আর কি বলবো।
আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগে। ততক্ষণ tata, bye bye, good night and love you.